আমার এখানে 6টি আইটেম পাওয়া যাচ্ছে। ডাবের পুডিং 30 টাকা, সাসলেক 50 টাকা, তান্দুরি চিকেন 50 টাকা, স্যুপ 40 টাকা, নুডলস 40 টাকা। তাছাড়া আমার এখানে দুইটা জুস পাওয়া যায়, সেগুলো হচ্ছে ড্রাগন ফ্রুটের জুস এবং ভ্যানিলা বাদাম জুস, সেগুলোও 40 টাকা।
খাবারের কোয়ালিটির অনেক ভালো ছিল। আমরা হচ্ছে ফেসবুক পোস্ট থেকে দেখছি, আমাদের কিছু বন্ধু বান্ধব ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ছিল, আমরা তো ভার্সিটি লেভেলে পড়াশোনা করি, তো ওইখান থেকে আর কি কিছু পোস্ট দেখলাম যে নাফিজের মতো একজন মানে ছোট ছেলে এটা শুরু করছে। দেখার পর আর কি আমরা আর কি প্ল্যান করছি যে চল একদিন জায়গা দেখে আসি।
নাফিজ ফুটপাতে খাবার বিক্রি করেন, অথচ তার বাবা ব্যবসায়ী, মা ব্যাংকার। নবম শ্রেণীর নাফিজের দোকানে খাবারের দাম ৩০ টাকা থেকে ৫০ টাকা। মা ব্যাংকার, বিষয়টা তাও না। Nafiz Azad Dhaka residential model school and কলেজের নবম শ্রেণীর ছাত্র।
আমার মেইন ফোকাস হচ্ছে আমার দ্বারা যাতে আমার সাথে আরও 3-4টা ভাই, আমার ছাত্র ভাই বোন কাজ করতে পারে, এটাই আমার মেইন মোটো। আমার মেইন মোটো ভাইরাল হওয়া না, লাভের জন্য যে এসেছি আমি তা না। আমি এসেছি একটা কম টাকার ভিতরে, স্বল্প টাকার ভিতরে ভালো মানের খাবার এবং ভালো মানের হোমমেড খাবার আপনাদের অবধি পৌঁছানোর জন্য।
নাফিজ জানালো, ইচ্ছাটা আগে থেকেই লালন করত। এরপর যখন সরাসরি মা বাবা সহযোগিতা পেল, ইচ্ছা পূরণ হতে সময় লাগল না। গত ১৫ই সেপ্টেম্বর যাত্রা, যেহেতু দিনের বেলা তাকে স্কুলে ক্লাস করতে হয়, তাই সন্ধ্যা ৬টা থেকে রাত ১০:৩০ পর্যন্ত চালু থাকে দোকানটি। এ সময় তার সঙ্গে থাকেন আরও দুই শিক্ষার্থী, আলহেরা কলেজের মোহাম্মদ মনির হোসেন ও সানজিদা ইসলাম। দুজনেই এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। নাফিজ আজাদ জানালো, তার দোকানে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ডাবের পুডিং ৩০ টাকা, soup noodles, dragon fruits, vanilla বাদামের জুস ৪০ টাকা, শাসলিক ও তন্দুরি চিকেন ৫০ টাকা। এর মধ্যে ডাবের পুডিং ও ভ্যানিলা বাদাম জুসের চাহিদা সবচেয়ে বেশি। আর্থিক সমস্যা নয়, নিজের কিছু করবে এই তাড়না থেকে দোকানটি দিয়েছে নাফিজ। দোকানটিতে খরচ হয়েছে প্রায় ৫০,০০০ টাকা, যার অধিকাংশই ব্যবসায়ী বাবা ও ব্যাংকার মা দিয়েছেন।
আসলে বর্তমান সিচুয়েশন যেরকম যে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমাদের বয়স কোনো ফ্যাক্টরি না। ওরা পড়াশোনার পাশাপাশি যারা হচ্ছে এখনও কাজে ঢুকে নাই, জবে ঢুকে নাই, পড়াশোনা করছে, পার্ট টাইম জব করতে চায়, ওদের কর্মসংস্থান যদি ওর মাধ্যমে একটু কিছুটা হলেও করা যায়, এতে আমি সন্তুষ্ট।
শুধু তাই নয়, দোকানটি চালু করার জন্য ব্যাংক থেকে ১০ দিন ছুটিও নিয়েছিলেন তার মা।
খাবারের গুণগত মান, পরিষ্কার পরিচ্ছন্নতাকে সবচেয়ে প্রাধান্য দিচ্ছে এই তরুণ। পাশাপাশি কম মূল্যে কিভাবে খাবার সরবরাহ দেওয়া যায় সেই লক্ষ্য ধরেও
ছোট্ট একটা কাজ দিয়ে শুরু করি যাতে বাবা মাকে সাপোর্ট দিতে পারি। কার্ডে এসে যারা কাজ করবে তাদের সবারই বাস্তব জীবনে এই প্র্যাকটিক্যাল কাজটা কাজে লাগবে। আর আমার কাছে মনে হয় কোনো কাজই ছোট না।
তাদের সেবায় নিয়োজিত থাকতে চাই। ভিডিও সম্পর্কে যদি কোনো